উইন উইন উইন, কি মজা কি মজা, Bangladesh Bangladesh, আমরা জিতেছি। কিন্তু আমি বলেছিলাম যদি শ্রীলঙ্কার সাথে জিততে পারি তাহলে কিন্তু আমরা সুপার এইটে যাওয়ার সম্ভাবনা আছে। ও কি খেলা দেখলাম। প্রথমে কি হলো, সৌম্য সরকার আর তানজিদ হাসান, তোমরা পরবর্তীতে চেষ্টা করো। কাছে এসো, আমার কাছে এসো ভাই আমার লিটন, তুমি অসাধারণ খেলেছো, ছত্রিশ রান, একটা দৃষ্টিনন্দন শট, একটা ছক্কা, দুইটা চার, ও ও অসাধারণ। তারপর আর কি বলবো, আমাদের ক্যাপ্টেন যা করেছে করেছে ভালো, পরবর্তীতে শুভকামনা পরের ম্যাচের জন্য। তারপর তৌহিদ হৃদয়, তুমি তো আমার হৃদয় স্থান গ্রহণ করে আছো, তোমার কথা না বললেই নয়। খুব ভালোবাসা তোমার জন্য। Bangladesh আমাদের গর্ব। তৌহিদ হৃদয় বিশ বলে চল্লিশ রান, চারটা ছক্কা, ও কি ছক্কা যা হৃদয়ে ভরে যায়। অসাধারণ অসাধারণ তোমার খেলা। সাকিব আল হাসান, অবশেষে মাহমুদুল্লাহ, মাহমুদুল্লাহ খুব ভালো খেলেছেন, আমাদের খুব ভালো ভালো খেলেছেন মাহমুদুল্লাহ। Bangladesh তুমি আমার হৃদয়ে অবস্থান করছো, Bangladesh অনেক ভালোবাসি, Bangladesh সকল প্লেয়ার সবার জন্য শুভকামনা। এভাবেই চলতে থাকবে পরবর্তী ম্যাচগুলো, আমরা কিন্তু সুপার এইটে যেতে চাই, সকল ম্যাচ যেন আমরা এভাবে উইন হতে পারি। আর অবশেষে কী বলবো, শ্রীলঙ্কা টিম তোমাদের জন্য শুভকামনা, পরের ম্যাচ ঘুরে দাঁড়ানোর চেষ্টা করো। আমাদের Bangladesh, আমরা কিন্তু টাইগার, আমরা কিন্তু হারতে চাই না, আমরা কিন্তু হারতে জানি না, আমরা টাইগার, আমরা জিতবই জিতবো সব সময়। কাট।